পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেচেদায় যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে জিআরপি আউটপোস্টের উদ্বোধন হয়ে গেল এবার। রেল স্টেশনে নিরাপত্তার কথা মাথায় রেখে পাঁশকুড়া জিআরপিএস এর উদ্যোগে মেচেদায় জিআরপি আউটপোস্ট নতুন তৈরি করা হয়। পূর্ব মেদিনীপুরে গুরুত্বপূর্ণ মেচেদা রেল স্টেশন চত্বরে যে কোনো অপরাধমূলক ঘটনা ঘটলে এফআইআর করতে বা পুলিশি অভিযোগ করতে যেতে হতো পাঁশকুড়া জিআরপিতে। এবার মেচেদাতেই জিআরপি পোস্ট তৈরি হয়ে গেল। মেচেদায় অপরাধমূলক ঘটনা ঘটলে মেচেদা জিআরপি আউটপোস্টেই অভিযোগ করতে পারবে যাত্রীরা, এমনকি দ্রুত পদক্ষেপ গ্রহণ করতেও পারবে জিআরপি পুলিশ। এদিন জিআরপি পোস্টের ফিতা কেটে উদ্বোধন করেন RailIGP আইপিএস দেবব্রত দাস এবং অ্যাডিশনাল এসআরপি খড়গপুরের দেবশ্রী সান্যাল।
আহ, আমাদের এই যে যেরকম আহ, একটা জেলাতে পুলিশ স্টেশন থাকে, পিএস থাকে, থানা থাকে, সেরকম আমাদের থানা হচ্ছে কিন্তু পাঁশকুড়া থানা, আর পরের থানাটা আছে উলুবেড়িয়াতে। কিন্তু পাঁশকুড়া উলুবেড়িয়ার থেকে মেচেদা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অনেকগুলি মেল এক্সপ্রেস ট্রেন এখানে থামে, লোকাল ট্রেনও রয়েছে, এবং এই এখানকার থার্মাল পাওয়ার প্রজেক্টের জন্য তো খুব গুরুত্বপূর্ণ। প্লাস আপনারা জানেন দীঘা হলদিয়া যেতে গেলে অনেকে এখান থেকে নেমে সামনে বড় বাস স্ট্যান্ড আছে সেখানে যায়। তো আমাদের এখানে আগে খালি একটা ক্যাম্প ছিল। ক্যাম্প মানে আমরা জানেন তাতে পুলিশের লোকজন থাকতো, কোনো প্রবলেম টবলেম যদি হয় থানার থেকে খবর এলে ওরা সামাল দিত। কিন্তু পাঁশকুড়াতে জিআরপিএস মানে থানাও ছিল, আবার ওখানে একটা ফাঁড়িও ছিল। তো আমরা ঠিক করলাম এই নতুন এসআরপি, নতুন বলা যাবে না, তারও প্রায় দুই বছর হয়ে গিয়েছে। এসআরপি জয়েন করার পরে পরে আমরা তখন ভাবছিলাম কি করব। তখন আমাদের কিছুদিন আগে ঠিক হয় যে এই মেচেদাতে পাঁশকুড়ার থেকে আমরা যদি জিআরপিপিটা এখানে পাঠাই, কারণ ওখানে অলরেডি থানা আছে, তাহলে লোকজনের সুবিধা হবে। জিআরপিপিতে কি হবে, এখানে কোনো যদি জিডি হয় তাহলে সেটা তো এখানেই করা যাবে।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।